নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে। বন্ধুরা দেখো, আজকে একটা দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি, সাথে আছে চাটনি। দেখো একদম এই টিফিন রেসিপিটা কিন্তু তোমরা সকালে ব্রেকফাস্ট হিসাবে বা বিকালে টিফিন হিসাবে বা লাঞ্চ হিসাবে তোমরা খেয়ে দেখতে পারো বন্ধুরা। দেখো একদম স্পঞ্জি জালিদার খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, ইউনিক। তো বন্ধুরা একঘেয়ে রুটি পরোটা তো রোজকার খাওয়া, তো বন্ধুরা একটু খাওয়াটা চেঞ্জ হলে কিন্তু তখন ভালো লাগে বন্ধুরা। এইভাবে কিন্তু বাচ্চা বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবি এই টিফিন রেসিপিটা। তো চলো শুরু করা যাক। তো একটা কথা বলবো, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে আমার টিফিনটা। তো চলো বন্ধুরা শুরু করলাম আজকের রেসিপিটা। এখানে আমি নিয়েছি 1 কাপ চাউল। এখানে আমি যে কোনো চাল, তোমরা রান্নার যে কোনো চাল তোমরা ব্যবহার করতে পারো, সিদ্ধ আতপ কোনো ব্যাপার না, এখানে যে কোনো চাল তোমরা ব্যবহার করতে পারো। এখানে আমি 1 কাপ চাউল নিয়েছি বন্ধুরা। তো এই চাউলটা দিয়ে এই টিফিন রেসিপিটা করবো বন্ধুরা। যে কোনো টাইমে এই টিফিন রেসিপিটা তোমরা সকালে ব্রেকফাস্ট বলো, দুপুরে লাঞ্চে বলো, টিফিনে বলো, ডিনারে বলো, যে কোনো টাইমে এই টিফিন রেসিপিটা তোমরা করে খেয়ে দেখতে পারো। খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বন্ধুরা। চলো শুরু করলাম। এখানে 1 কাপ নিয়েছি। তো আমার পরিচয়টা আমি করে দিই। আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো এখানে আমি একটা বোল নিয়েছি, বোলে নিয়ে নেব আমি 1 কাপ চাউল। তো চাউলটাকে আমি প্রথমে ভিজিয়ে রাখতে হবে, তো যার জন্য আমি দিয়ে দিলাম জল। তো চাউলটাকে আমি 2-3 বার ভালো করে এভাবে ঘষে ঘষে ধুয়ে জল পাল্টে পাল্টে চাউলটাকে আমি ভিজিয়ে রাখবো। তো চলো এই চাউলটা ধুয়ে নিয়ে আসছি। আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন জল দিয়ে তো ঢাকা চাপা দিয়ে মোটামুটি 1 ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো। তা 1 ঘন্টা পরে এনে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি চাউলটা ভিজে গেছে, 1 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম নরম হয়ে গেছে কিন্তু। তো চলো একটা আমি এখন মিক্সি বাটি নিয়ে নিব। তো জলটাকে ঝরিয়ে আমি চাউলটাকে পেস্ট করে নেব। মিক্সি বাটিতে দিয়ে দেব। দেখো চাউলটা কিন্তু ফুলে গেছে একদম, এতটা ভালোভাবে ভিজেছে, তো এমনটাই হতে হবে কিন্তু। তো পেস্ট করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখানে একটা বোল নিয়েছি আর এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। দেখো একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। তো বাকি চাউলগুলো আমি পেস্ট করে নিয়ে নেব একসাথে। এখানে আমি সব এখানে যতটুকু চাউল ছিল এখানে আমি পেস্ট করে এনে ঢেলেছি। আর এখানে যেই মাপে আমি নিয়েছি চাউলটা 1 কাপ নিয়েছিলাম, ওই মাপে আমি হাফ কাপ সুজি নিয়েছি। অবশ্যই সুজিটা ব্যবহার করতে হবে।
আর এখানে আমি একটা চামচ নিয়ে আমি সুন্দর করে মিক্স করে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করতে হবে কিন্তু। দেখো এখানে ব্যাটারটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, এখানে কিন্তু জল ব্যবহার করতে হবে। আমি একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটারটা সুন্দর করে, যেমন একটা ঘনও না একদম পাতলাও না, ওই ব্যাটারটা আমি রেডি করে রাখবো। তো এখন আমি একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। যেহেতু সুজি দিয়েছি, সুজিটা ফুলবে। তো সুন্দর করে ব্যাটারটা গুলতে হবে। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে না 10 মিনিট রেখে দিব বন্ধুরা। এত সুন্দর হয় এই টিফিন রেসিপিটা বন্ধুরা, তোমরা যদি করে না খাও অবশ্যই একবার করে খাবে। একবার খেলে বারবার ইচ্ছা করবে, বাচ্চারা বলবে আরেকবার বানাও, বললাম। তো আরেকটু জল দেবো। তো খুব সুন্দর করে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। দেখো এখন দেখো ব্যাটারটা। তো এখন আমি কি করব, 10টা মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব সুজিটা যাতে ফুলে যায়। তা ওইদিকে আমি একটা চাটনি তৈরি করব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে একটা তড়কা তৈরি করে আমি মিক্স করে নেব। তো এই তড়কার জন্য আমি দিয়ে দিব সামান্য সর্ষের তেল, দিয়ে দিব কালো সর্ষে, দিয়ে দিব গোটা সাদা জিরে, দিয়ে দিব কিছুটা কারি পাতা। একটা দেখো ঘন হয়ে গেছে, তো আরেকটু জল দিব। আর এখানে আমি তরকাটা দিয়ে দিব। তো তরকাটাকে মিক্স করে নিব। আর একটু জল লাগবে, আমি আর একটু দিয়ে দিব জল। এখন দেখো এখন ঠিক আছে, পারফেক্ট। যেমন এখানে সুজিটা ফুলেছে সেজন্য ঘন হয়ে গেছিলো। এখন আমি দিয়ে দিব নুন, ব্যাটারটাকে আমি সাইড রেখে এখানে আমি একটা থালা নিয়েছি আর নিয়েছি ব্রাশ। প্রথমে আমি একটু ব্রাশ করে নেব। তো পুরো থালাতে আমি তেলটাকে এইভাবে লাগিয়ে নেব।
তো ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে ব্যাটারটা এক প্যাকেট নিয়েছি আমি ইনো। তো ইনোটাকে আমি প্যাকেটটা ছিঁড়ে দিয়ে দিব ইনো। তো ইনোটা দিয়ে আমি একভাবে ঘোরাতে হবে কিন্তু, দেখো এইভাবে এক সাইড করে ঘোরাতে হবে। আর এখন কিন্তু ব্যাটারটা একদম রেডি, ব্যাটারটা কিন্তু আর রাখা যাবে না, সেট হয়ে গেছে। দেখো ফুলে ডবল হয়ে গেছে, ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি এই পাত্রে তেল দিয়ে রেখেছি, এই পাত্রে ঢেলে নেব। পুরোটা সুন্দর করে কেচে কুচে এইভাবে আমি ঢেলে নেব। ট্যাপ ট্যাপ করে নিব যাতে। তো হয়ে গেছে। চলো এখন একটা পুরনো কড়াই আমি ফ্রি হিট করে নিয়েছি, দিয়ে দিব একটা স্ট্যান্ড। আর এখানে আমি এই থালাটা বসিয়ে দিব। দিয়ে ঢাকা চাপা দিয়ে দিব। এখানে আমি 10 মিনিট রাখবো ফ্রি হিট করে, তারপরে আমি লো টু মিডিয়াম করে 20 মিনিট রাখবো। 20 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি চাটনি বানানোর জন্য আমি দিয়ে দিব ফ্রাইং প্যানে 1 চামচ সর্ষের তেল, দিয়ে দিব শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। দিয়ে দিব কালো সর্ষে, দিয়ে দিব ছোলার ডাল। তো একটু সামান্য ভাজা ভাজা হলে দিয়ে দিব এখানে 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিব টমেটো কুচি।
হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দিব কিছুটা কারি পাতা। তো এই চাটনিটা কিন্তু খুবই ভালো লাগে কিন্তু এই টিফিন রেসিপির সাথে খেতে। আমি কিন্তু পেঁয়াজ ব্যবহার করব না, তো তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো। তো সামান্য ঢাকা দিয়ে দিব টমেটোটা মজে যাওয়ার জন্য। ঢাকা চাপাটা উঠিয়ে দেখব। দিয়ে দিব সামান্য পরিমাণে নুন। দেখো টমেটোটা কিন্তু এখানে আমার একদম নরম হয়ে গেছে। তো আরেকবার একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু নুন দিয়েছি।
ও এখানে অব্দি গন্ধ আছে ওটা না। আমার কত তেজ আছে। হুম।
বন্ধুরা, এখানে আমি অফ ক্যামেরায় সামান্য হলুদ দিয়েছি। দেখো এখন আমার টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব হাফটা চামচ চিনি, আর দিয়ে দিব এখানে এক টুকরা লেবু রস। তো আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে আমি এটাকে পেস্ট করে নেব। বন্ধুরা, এখন আমি ঢাকা চাপাটা উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ওয়াও, কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো আমি নামিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আমি। চাটনিটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটু পেস্ট করে নেব মিক্সিতে দিয়ে। তো পেস্ট করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে আমি সাইডে একটু কাট লাগিয়ে নিব।
গরম আছে এখনও, ঠান্ডা হলে কিন্তু একাই উঠে যাবে। একটু সাইডটা আমি একটু কেটে দিব। এখানে ঠান্ডা হয়ে গেছে, আমি কেটে নেব। এভাবে আমি প্রথমে চার টুকরো করব। তো এখন আমি পিস পিস করে ছোট ছোট করে কেটে নেব। কেক যেভাবে কাটে ওইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেব। তো এভাবে কাট করে নেব। এখানে আমি কেটে কেটে সবগুলো পিস উঠাচ্ছি। খুব বড় বড় হয়েছে তো পিসগুলো, তাই আমি এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম স্পঞ্জি জালিদার। তো এইভাবে আমি কেটে কেটে সবগুলো উঠাচ্ছি। তো সাইডগুলো বড় হয়েছে, তাই আমি এইভাবে এই দেখো একদম কেকের মতো স্পঞ্জি, দেখো নিচে লেগেও যায়নি। সাজিয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে আমি চাটনিটা ঢেলে দেব। দেখো চাটনিটা দেখো কত সুন্দর হয়েছে আমার টিফিন রেসিপিটি রেডি একদম। এটা কিন্তু যে কোনো সময় তোমরা খেতে পারো, সকাল বা দুপুরের ডিনার হিসাবেও, দুপুরের লাঞ্চ হিসাবেও, সরি লাঞ্চ হিসাবেও খেতে পারো। বন্ধুরা দেখো টান টান আমার রেডি টিফিন রেসিপি। বন্ধুরা এটা কিন্তু দেখো খুবই সুস্বাদু, এটা কিন্তু দেখো একদম স্পঞ্জি। এই চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। সকালের ব্রেকফাস্ট হিসেবে বা দুপুরের লাঞ্চেও কিন্তু এটা খেতে পারো, বা বিকালের ডিনার টিফিন বা রাতের ডিনার হিসাবেও এতটা সুস্বাদু। তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে। কিন্তু আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, সাথে চাটনিও আছে, তো নিরামিষ দিনে অবশ্যই এটা ট্রাই করবে। যারা পেঁয়াজ রসুন খাবে পেঁয়াজ রসুন দিতে পারো অবশ্যই। তো বন্ধুরা এই টিফিন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট হাইপ করে অবশ্যই কিন্তু পাশে থেকো বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকের রেসিপিটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি, আমি এক টুকরা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা জালিদার আর স্পঞ্জি, আর এটা কিন্তু চাটনির সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখো একদম জালিদার স্পঞ্জি কিন্তু, দেখো। তো এক কাপ চাউল দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, তোমরা কিন্তু না দেখলে কিন্তু একদমই বিশ্বাস হবে না। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।